ডিনাইল, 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 সর্বদা সব কিছুতেই ডিনাইল করে গেলেন ইউনূস সরকার। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক সম্প্রতি ঢাকায় এসেছেন, কিন্তু কি কারণে তিনি বাংলাদেশের সফরে আসলেন সেটা নিয়ে এখনো পর্যন্ত পরিষ্কার কিছু জানা যায়নি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দাবি যে পাকিস্তান এবং বাংলাদেশ এক নতুন গোয়েন্দা নেটওয়ার্ক গড়তে চাইছে এবং বাংলাদেশ সরকার অবশ্য দাবি করছে এই সব কিছুই নাকি গুজব। তাহলে আসল উদ্দেশ্য ঠিক কি? তাহলে কেন এই গুজব ছড়ানো হচ্ছে? এর পিছনে ঠিক কি জিনিস লুকিয়ে আছে? আসুন আজকের প্রতিবেদনে আমরা জানি যে এই সফরের পিছনে কি ছিল এবং সেখানে কি আলোচনা হয়েছে। যদিও বাংলাদেশের সংবাদ মাধ্যম বলছে এটি পুরো ফেক নিউজ, এবং তাছাড়া এই নিউজ কিন্তু অবশ্য ঢাকা মাধ্যমে ঢাকা পোস্টে বলা হয়েছে যে ফেক নিউজ, এবং হিন্দুস্তান টাইম থেকে শুরু করে বিভিন্ন ইন্টারন্যাশনাল সাইটে বলা হয়েছে যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা অর্থাৎ আইএসআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক আর কি এসেছিল ঢাকায়। প্রথমে বলি যে এই সফরের উদ্দেশ্য হিসাবে ইন্টারন্যাশনাল সাইট যেটা বলছে আর কি, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী যেটা জানা যাচ্ছে যে পাকিস্তানে আইএসআই প্রধান ঢাকায় এসে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে গোয়েন্দা তথ্য শেয়ারিং আর কি বাড়ানোর জন্য একটি নতুন নেটওয়ার্ক প্রতিষ্ঠা করার চেষ্টা করছিলেন। তবে বাংলাদেশের পক্ষ থেকে এই সফরের লক্ষ্য সম্পর্কে কোনো পরিষ্কার বিবৃতি দেওয়া আর কি হয়নি। তারা বলছেন এটি শুধুমাত্র একটি দ্বিপাক্ষিক নিরাপত্তা আলোচনা ছিল, যেখানে সীমান্ত নিরাপত্তা এবং সামরিক সহযোগিতা নিয়ে কথা হয়েছে। আবারও বলছি যে পোস্টটাকে বাংলাদেশ আর কি ফেক বলে, বাংলাদেশ যে সংবাদ মাধ্যম রয়েছে ফেক বলা হয়েছে এবং ইন্টারন্যাশনাল সাইডে আর কি এই পোস্ট করা হয়েছে, হিন্দুস্তান টাইম থেকে শুরু করে বিভিন্ন আর কি নিউজ পেপারে এই পোস্ট করা হয়েছে। সফরের গোপন উদ্দেশ্য বা গুজব আর কি যেটা বলা হচ্ছে, বাংলাদেশ তরফ থেকে বলা হচ্ছে যে সম্পূর্ণভাবে গুজব, এবং আন্তর্জাতিক নিউজ চ্যানেল বলছে যে এটি গোপনভাবে কোনো আলোচনা করা হয়েছে। এবং সেইখান থেকে জানা যাচ্ছে যে পাকিস্তান এবং বাংলাদেশ দু দেশের মধ্যে এই ধরনের কোনো গোপন আলোচনা নিয়ে যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আরও মানে বেশি করে গভীরভাবে বিশ্লেষণ করা হয়েছে। কিছু প্রতিবেদন দাবি করছে যে পাকিস্তান বাংলাদেশের মধ্যে ভারতকে চাপে রাখার জন্য এই গোপন আলোচনা করা হচ্ছে, বিশেষ করে শিলিগুড়ি করিডোর নিয়ে আলোচনা করতে চাইছে। শিলিগুড়ি করিডোর ভারতের জন্য একটি কৌশলগত গুরুত্বপূর্ণ স্থান এবং পাকিস্তান সম্ভবত এই করিডোরের উপর নিজেদের প্রভাব বিস্তার করতে চাইছে।
কিন্তু বাংলাদেশ সরকার এসব পুরোপুরি গুজবভাবে গুজব বলে অস্বীকার করছেন। বাংলাদেশ সরকার এবং জনগণের যে প্রতিক্রিয়া এসেছে, তারা জানিয়েছেন যে বাংলাদেশ সরকার সফরের সঠিক উদ্দেশ্য জানিয়ে বলেছে যে এটি কোনো গোপন আলোচনা ছিল না। সরকার দাবি করছে যে পাকিস্তান থেকে আসা প্রতিনিধি দলটি আসলে নিরাপত্তা সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু সেটা কোনো সীমিত আকার সেটা সীমিত আকারেই হয়েছে এবং বাংলাদেশ জনগণ এবং রাজনৈতিক নেতারা এটা সম্পূর্ণভাবে গুজব বলে উড়িয়ে দিয়েছেন এবং বলেছেন যে বাংলাদেশ কখনোই পাকিস্তানের সঙ্গে মানে এমন কোনো সুরাহার দিকে এগোবেন না বলেই জানানো হয়েছে বাংলাদেশ সরকারের তরফ থেকে। এই সফর থেকে মানে যদি শেষ পর্যন্ত যে কথাটা আসে যে এই সফর থেকে কি ফলাফল আসতে পারে, এই সফরের ফলে এই যে বাংলাদেশের সফরে যে গেছিলেন তার ফলে ঠিক কি হতে পারে, সফরটি কি আদৌ সফল হয়েছে, প্রশ্ন আসে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে যদিও সরকার এই সফরের লক্ষ্যে এই যে লক্ষ্যে নিয়ে বিভ্রান্তি তৈরি করেছে, তো তবে দুদেশের মধ্যে একটা নিরাপত্তা এবং গোয়েন্দা তথ্য আদান প্রদান মানে বাড়ানোর সম্ভাবনা থাকতে পারে বলে জানা যাচ্ছে। এই ধরনের সহযোগিতা দক্ষিণ এশিয়ার আর কি নিরাপত্তা পরিস্থিতি উন্নত করার জন্য এবং মানে গুরুত্বপূর্ণ হতে পারে। তবে এইসব আলোচনা যদি গোপন না হয় তাহলে কিভাবে সফল হবে এই দিকে একটা প্রশ্ন আসছে। যেখানে বাংলাদেশের যেটা প্রথমে বললাম যে ডিনাইলের স্বভাব আছে, যাই হচ্ছে তার পিছনে বাংলাদেশ সরকারের কিছু হাত থাকে না, কারণ বাংলাদেশে যাই হয়, বাংলাদেশে যাই ঘটে সেই ঘট মানে ঘটনা আর কি বাংলাদেশ সরকারের দায়ে যায় না, সেটা অটোমেটিকই মানে সেই জিনিসগুলো ঘটে যায়। তো সেই ঘটনাটাই যেটা হচ্ছে যে এই যে সফরে এসেছিলেন সেটা সম্পূর্ণভাবে এই যে মানে গোপন তথ্য বলে যেটাকে জানানো জানানো হচ্ছে সম্পূর্ণটা নাকি ফেক নিউজ হিসেবে দাবি করছেন বাংলাদেশ সরকার। বিশেষ করে শিলিগুড়ি করিডোর নিয়ে একটা উদ্বেগ সৃষ্টি হয়েছে। বলছে যদি বাংলাদেশ ও পাকিস্তান এই করিডোর নিয়ে আলোচনা শুরু করে তাহলে ভারতের নিরাপত্তা অবস্থা আরও জটিল হয়ে উঠবে, কারণ শিলিগুড়ি করিডোর ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং পশ্চিম মানে পশ্চিমবঙ্গের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে, যা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই শিলিগুড়ি করিডোর অর্থাৎ সেভেন সিস্টার যে অঞ্চল যে অঞ্চলের সাথে আর কি সম্পূর্ণভাবে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, তাহলে সেই দিকে ভারতের একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো। যদি সেই নিয়ে আলোচনা হয়ে থাকে গোপনভাবে, তাহলে ভারতকে আরও বেশি সক্রিয় থাকতে হবে ওইখানে। সেই নিয়ে তো কোনো সন্দেহ নেই যে ভারত সক্রিয় নেই। এই বাংলাদেশ যবে থেকে আর কি শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছেন এবং সেখানে বসেছেন ইউনূস।
তবে থেকেই ভারতীয় সেনাবাহিনীরা সক্রিয় রয়েছে সেখানে। তবে এই নিয়ে যেটা জানা যাচ্ছে যে আন্তর্জাতিক নিউজ চ্যানেলের মাধ্যমে যেটা জানা যাচ্ছে যে এই নিয়ে নাকি গোপনভাবে আলোচনা হয়েছে এই শিলিগুড়ি করিডোর নিয়ে, যেখানে নাকি পাকিস্তানের ইচ্ছা এটাকে দখল করা। এখন প্রশ্ন উঠছে, যদি বাংলাদেশ সফরে এই গোপন উদ্দেশ্য উদ্দেশ্য ছিল, তবে সরকারের পক্ষ থেকে তা অস্বীকার কেন হচ্ছে? পাকিস্তান এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার রাজনীতি এবং ভারত বাংলাদেশের সম্পর্কের উপর কী প্রভাব ফেলবে তা ভবিষ্যতের উপর নির্ভর করবে। তবে এই কথা একটা স্পষ্টভাবে বলা যেতে পারে যে এই সফর দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ব্যবস্থা এবং দুই দেশের সম্পর্কের ভবিষ্যতে একটা নতুন দৃষ্টিকোণ আর কি থেকে মানে দেখতে আর কি সাহায্য করতে পারে। তবে সময় আসলে জানা যাবে যে এই সফরের আসল উদ্দেশ্য ঠিক কী ছিল। তা না হলে এই বিশেষ মানে যে অনেকগুলো প্রশ্ন রয়ে গেল, এই প্রশ্ন আর কি উন্মুক্ত থেকে যাবে। তবে এখন দাঁড়িয়ে যে জিনিসটা আর কি, যে প্রশ্নটা এক্ষুনি বললাম যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্কটা এখন বর্তমানে সৃষ্টি হয়েছে এবং তার মধ্যে যে যে গোপন আলোচনা তৈরি হচ্ছে পাকিস্তানের সঙ্গে এবং ইন্টারন্যাশনাল নিউজের মাধ্যমে যে তথ্যগুলো উঠে আসছে, তাতে ভারতের উদ্বেগ কিন্তু সৃষ্টি করছে এবং তা নিয়ে একটা এই যে শিলিগুড়ি করিডোর নিয়ে একটা চিন্তার মুখে পড়েছে ভারত সরকার। এটা যদি সত্যিই হয়ে থাকে তাহলে ভারত সরকারকে এখন যা আর কি সেনা মোতায়েন আছে তার থেকেও বেশি সক্রিয় থাকতে হবে এই সেভেন সিস্টার অর্থাৎ শিলিগুড়ি করিডোর জায়গাটিকে নিয়ে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন এই ইস্যুকে কেন্দ্র করে। আর এরকম ধরনের নিউজ দেখতে থাকলে bibidho newsকে ফলো করুন।